Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন সকালে 11:15 মতো বাজে। কিন্তু আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, না খুব একটা মেঘলা নয়, হালকা বিস্তর রোদও আছে, মানে মাঝামাঝি ওয়েদার। তো বরমশাই তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, আর রোদ্দুর গেছে দাদুর সঙ্গে একটুখানি হাঁটাহাঁটি করতে। হ্যাঁ, বাবা না আসলে আমাকে একটুখানি বেরোতে হতো সাইকেল নিয়ে, কিন্তু বাবা এসছে, বাবার সাথেও একাই গেছে। আমি একটুখানি সেই কারণে সময় ছিল চুলে তেল লাগিয়ে নিলাম, কেননা আজকে শ্যাম্পু করব। তো সেই কারণে মোটামুটি এখনও স্নান করতে করতে তো 1-1.5 ঘন্টা, 12:30টার আগে তো কোনো দিনই স্নান হয় না। ম্যাক্সিমাম মানে মিনিমাম 12:30, আর ম্যাক্সিমাম হলে তো সেটা আরও অনেকটা টাইম এগিয়ে যায়। তো সেই কারণে ভাবলাম শ্যাম্পু যেহেতু করবো আর হাতে অনেকটা সময় আছে, একটু তেল লাগিয়ে নিই, সেটাই করলাম। চলো এবার সংসারে কাজ বাজে লাগি। বাবা পেঁপে দুটো এখানেই রেখে গেছে, বাবার নিজে হাতে লাগানো গাছের পেঁপে, কতটা বড় বড় দেখো। আর পেঁপেগুলো খেতে এত ভালো না, খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এটা আমাদের অনেক দিন চলে যাবে। আর রোদ্দুরের জন্য একটা গিফট দাদুর তরফ থেকে, আবারও একটা লক্ষ্মীর ঘট। এখন ভাবছি দুটো লক্ষ্মীর ঘট, মানে একটা তো হাঁস কিছুদিন আগেই বাবা দিয়ে গেল, তো এইটা আবার এতটা বড় একটা লক্ষ্মীর ঘট, কতদিনে ভর্তি হবে এগুলো? তবে ভেবে নিয়েছি ওইটা আগে ভর্তি হবে, তারপরে এইটা আবার শুরু করব।
They are clean. Yes, Oliver. Aha. Keep on. No more, no more.
স্নান হয়ে গেছে, আর ঠাকুরকে একটু পুজো দিয়েও নিলাম। আর আমার রোদ্দুরের খুব খিদে পেয়ে গেছে, কখন থেকে বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। মাছটা আমি ভাজতে দিয়েছি, মাছটা ভাজা হলেই খেয়ে নেবো।
আজকে আমি আলু ভাজা
আর আমার ছেলের যেদিন আলু ভাজা হয় সেদিন একটু বেশি বেশি খিদে পেয়ে যায়। কম বেশি রোজ দিনই একটু একটু আলু ভাজা করতে হয়, কারণ আলু ভাজার পোকা। আজকে সকালে মাছ রান্নাটা হয়নি, তো স্নান টান করে এইমাত্র মাছটা ভাজতে এলাম। প্রায় আর ভাজা হয়ে গেছে, শুধু মাথা দুটো বাকি আছে। হ্যাঁ বলো। এখন আর মাছটা রান্না করবো না, রাতের দিকে ভাবা যাবে। এখান থেকে 2-3 পিস মাছ ভাজাই খেয়ে নেবো আমি আর রোদ্দুর। মাথাটা একটুখানি ভাজতে থাক। আর আজকে রান্না বান্না বলতে দেখো হটপটে ভাত রয়েছে, আর এই তরকারিটা আমার জন্যই রয়েছে। একেবারে হালকা পাতলা করে করেছিলাম, অল্প তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ডাঁটা ঝোল, যেটা বরমশাই খেয়ে গেছে আর আমার জন্যই আছে। আর এখানে রয়েছে আমার রোদ্দুরের আলু ভাজা লাল লাল করে, অল্প একটু ফুলকপি ছিল, ফুলকপিটাও দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে বাবা যে পেঁপে দিয়ে গেল, সেই পেঁপে দিয়ে ডাল করেছিলাম। আর পেঁপেটা এতটাই ভালো, একটু পাকা পাকাও হয়ে গেছে জানো তো, মানে লাল লাল হয়ে গেছে। তো পেঁপেটা দুটো সিটি দিয়েছি কি না দিয়েছি পুরো গলে গেছে। কি গো, তোমার খাওয়া দাওয়ার পর নাচি নাচি করতে ইচ্ছে করছে? গাছে বেশ কতগুলো গোলাপ হয়েছিল, এখনো পর্যন্ত এই গোলাপটা খুব সুন্দর আছে।
থাকবো না, আমি আমি
এই নেচে নেচে বেড়াতে হবে না, আবার নিচে চল বাবা,
আমার মোটা আছে।
ঘুমাতে হবে, চলো চলো চলো। কি ভাবি আর কি হয়, খাওয়া দাওয়া করলাম, তারপরে রান্নাঘরটা মুছে ভাবলাম একটুখানি রোদ থেকে ঘুরে আসি, বেশিক্ষণের জন্য নয়, 10-15 মিনিটের জন্য। আজকে রোদটা সেইভাবে নেই, মানে এই রোদটা নেওয়াই যায়। চুলে জল দিয়েছিলাম, ভাবলাম একটুখানি অন্তত শুকিয়ে আসি। কিন্তু ওই যে লিলিপুট কিন্তু টিভি দেখছিল, আস্তে করে গেটটা খুলেছি, মানে ছাদের গেটটা, তাতেই ওর কানে চলে গেছে যে মা তো ছাদে আসছে, তো ওকেও আসতে হবে। ওই দেখো বদমাইশি শুরু করে দিয়েছে। যে কটা জামা কাপড় শুকিয়েছিল সে কটা তুলে নিলাম, আর এগুলো একটুখানি উল্টে পাল্টে দিলাম। কিন্তু যার জন্য ছাদে এলাম, এত বেশি অত্যাচার করছে, অত্যাচার মানে ছুটোছুটি। এবার ওর পিছনে এই ছাদে কে ছুটবে বলো, সেই কারণে আর ছুটোছুটি করে লাভ নেই। এখন নিচে গিয়ে ওকে যতক্ষণে ঘুম পাড়াতে পারবো ততক্ষণে আমারও একটুখানি রেস্ট আর ওরও একটুখানি ঘুম হবে। ভাবলাম দুধটা ফোটাতে বসাবো, কিন্তু অবস্থা দেখো বরফের চাই হয়ে গেছে। একে দেবো না না দেবো ভাবছি এখন। ভাবলাম রোদ্দুরকে খাওয়াতে যাওয়ার আগে দুধটা গরম বসিয়ে দিই। বরমশাই এখনই জাস্ট নিয়ে এলো, এটা বোধহয় ডিপ ফ্রিজে ছিল, তার জন্য এরকম অবস্থা। তো কি আর করা যাবে, বরফটা গলার জন্য সময় দিই, তারপর একটু পরে গরম বসাবো। বরমশাইকে লিকার চা দিয়ে দিয়েছি, এখন নিজের চাটা নিয়ে যাব, দিয়ে শান্তি করে চাটা একটু খাবো।
চকলেট বিস্কুট আনতে যাচ্ছে।
কার জন্য?
আমার আর তোমার আর দাদা নয়,
দাদার নয়? কেন দাদা কি দোষ করলো? দাদা যে তোমাকে মোটরসাইকেল চড়ায়, মন্ডা নিয়ে আসে, তার বেলা
দাদার জন্যই।
দাদার জন্য তো চকলেট বিস্কুটটা তুমি খেতে খুব পছন্দ করো। আর সন্ধ্যাবেলা তুমি কি খেলে?
সন্ধ্যাবেলা চকলেট বিস্কুট দুধ।
তাই? তুমি গুড বয় না bad boy?
Bad boy,
এই ছি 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 ছি।
good boy.
রোদ্দুর যে কত নকশা শিখেছে, আজকে আমাকে হঠাৎ হঠাৎ মানে কোন খেয়ালে যে কি কথা বলে। আজকে সকালবেলা ওকে ওই বারবানগুলো খাই, ওই চকলেট বিস্কুটটা খেতে খুব ভালোবাসে। এবার কি হয়, ওই গুড ডের যে চকলেট বিস্কুটগুলো হয় বা অন্যান্য যে চকলেট বিস্কুটগুলো হয় ওগুলো অতটা বেশি ভালোবাসে না, মানে ভালো খায় না। বারবানের ওই যে ভিতরে একটুখানি চকলেটের লেয়ার থাকে আর এমনি বিস্কুটটা, প্রথমে তো চকলেটের লেয়ারটা খেয়ে নেবে, তারপরে বিস্কুটটা, ওটাই ওই সকাল সন্ধ্যা একটা দুটো করে খায়। তাছাড়া অন্যান্য বিস্কুট খুব একটা ভালো খায় না। মাঝে মাঝে এমন বেশ কিছু কথা বলে না, মানে সাজিয়ে গুছিয়ে তারপরে কথা বলতে বলতে দু একটা এমন শব্দ ব্যবহার করবে, আমি তো অবাক যে এই কথাটা তো আমরা কেউ বলি না, তাহলে শিখলি কোথা থেকে? তেমনি হয়েছে আজকে দুপুরবেলাতে ঘুমানোর আগে মা বেটুর সঙ্গে তো অনেক খেলা কথা হয়, তো আজকে বলছে তুমি যদি আজকে সন্ধ্যাবেলা আমাকে চকলেট বিস্কুট না দাও তাহলে কিন্তু আমি গড়াগড়ি দিয়ে কাঁদবো। বলছি হ্যাঁ, এটা কোথা থেকে শিখলি? তো তারপর আমাকে বলছে শিখলাম। বলছি হ্যাঁ, কোথা থেকে শিখলি বল? বলছে এমনিই শিখলাম, এমনিই বললাম। তো আমি তো হাসতে হাসতে কুটোকুটি, এমনি মানে এইরকমভাবে অনেক কথার মাঝে এমন কিছু শব্দ বলে তো হাসিও পায়, আবার কথাগুলো এমনভাবে সাজিয়ে গুছিয়ে বলবে মনে হবে যেন কথাটা ভালো করে ওকে শিখিয়ে কেউ মাথার মধ্যে গেঁথে দিয়েছে, কিন্তু সেরকমটা তো না। আর কথাগুলো শুনতে যা ভালো লাগে না, তো পাকা পাকা কথা। ও মাম্মা, এই গড়াগড়ি দেওয়া কথাটা তুমি কোথা থেকে শিখেছো গো?
আমার মন থেকে এসেছে।
মন থেকে এসেছে। আচ্ছা, মনটা কোথায় থাকে তোমার?
এটা
এখানটা তোমার মনে এত পাকা পাকা কথা থাকে? আর একটা কি কথা যেন বলো মাকে তুমি? মা তোমাকে আমি কি বলো যেন? হুম হুম সারা জীবন কি তাই?
থাকবো
শোনা বাচ্চা। চাটা খেয়ে কতগুলো জামা কাপড় ছিল ভাঁজ করে আনলাতে রেখে দিলাম। আর এই দুটো নাইটির প্রয়োজন ফুরিয়ে এসছে, এই নাইটিটা তো গায়ে আর চাপানোই যাচ্ছে না। আজকে আবার টেম্পারেচার অনেকটাই বেশি, তো ভাবছি আনলায় থাকলে নোংরা হবে, তো চলো এগুলো যেখানে থাকে সেগুলো রেখে দিই। রাত্রি এখন 10টা 5, রান্নাবান্না প্রায় আর শেষের দিকে। হ্যাঁ ভাতই হলো, আর রাত্রিবেলা ভাতই হয় ম্যাক্সিমাম দিন। আর সন্ধ্যাবেলা সকালবেলাটা একটু চাপ, দুপুরবেলাতে অত রান্নাবান্নার তোড়জোড় থাকে না ছুটির দিন ছাড়া। তো রাত্রিবেলা সকালবেলা, মানে রাত্রিবেলা গরম গরম হবেই, সে ভাতই হোক বা রুটি হোক, ম্যাক্সিমাম দিন ভাতই হয়। তো এই আর কি। আর আজকে সন্ধ্যাবেলা ভেবেছিলাম ঠান্ডাটা নেই, ঠান্ডাটা খুব একটা ছিলও না, আর কোনো রকম চাদর বা সোয়েটার গায়ে দিতে লাগেনি। কিন্তু অনেকক্ষণ যাবৎ রান্নাঘরে জানালাটা খোলা আছে আর কন্টিনিউয়াসলি কাজবাজ করছি, হালকা একটা হাওয়া দিচ্ছে, মানে শিরশিরানি ভাব লাগছে। তো ভাবলাম না বেশি ক্যালি করে লাভ নেই, ঠান্ডা যেহেতু লাগছে তাই হালকা পাতলা যে চাদরটা ছিল ওটাই গায়ে দিলাম। এবার রোদ্দুরকে রাতের খাবারটা খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজ অনেকদিন পর একটু আলু সয়াবিনের ঝোল হচ্ছে, একটু ঝোল ঝোল করেই নামাবো, আর খুব একটা মশলাপাতি দিইনি, হালকা বিস্তরই করেছি। হ্যাঁ না আলু ভাজা হয়নি বাবা, সয়াবিন। ওই দেখো দিনের বেলা আলু ভাজা খেয়েছে, আবার আলু ভাজা। রোদ্দুরের জন্য অল্প একটু ডাল রয়েছে। আর আজকে ছেলে বলে দিয়েছে ডিমের অমলেট খাবে, সেদ্ধ খাবে না, সেই জন্য সেদ্ধ আর বসাইনি। ছোট্ট একটা পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন দিয়েছি, আর একটুখানি গরম মশলা ছিটিয়ে দিলাম, ব্যাস সুন্দর একটা গন্ধ হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। এখানে ভাতটাও আর হয়ে গেছে। কি গো মন মরা হয়ে কি দেখছো? তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? আজকে কি খেলে রাতের বেলা?
আমি ডাল, ঝোল, ডিম ভাজা।
আর আর আজকে ডিম ভাজাটা তোমার কেমন লেগেছে?
ভালো, সেরা।
সেরা লেগেছে? দিয়ে তুমি তো আজকে সব ভাতটা খাওনি, আচ্ছা তুমি অর্ধেক ভাত খেয়ে অর্ধেক ভাত ফেলে দিলে কেন?
আসু হচ্ছিল,
কাশি হচ্ছিল? নাকশা?
একটুনি হলো না।
তা একবার দুবার তো কাশি হতেই পারে, তাই জন্য না খেয়ে হতে হবে? ভাত না খেলে তো কি হবে না, তুমি তো ছোট হয়ে থাকবা, তখন ভালো লাগবে তোমার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধব পরিবার সবার সাথে শেয়ার করে নিও। তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night,
Good night, Tata tata.
tata.